তো তারপর দিন দেখো আমরা দুপুরবেলা সবাই মিলে চলে এসেছি কীর্তন শোনার জন্যে। আর কীর্তন কিন্তু শুরু হয়ে গেছে, তো সমস্ত কাজ টাজ গুছিয়ে তারপরে আমরা চলে এসেছি কীর্তন শোনার জন্যে। আর রাস্তায় জামাইবাবুকে পেয়ে গেলাম, সেই জন্যে টোটোয় করে চলে আসলাম, যেহেতু সাথে বাচ্চারা রয়েছে, বুঝতেই পারছো বাচ্চাদের নিয়ে রাস্তায় চলাচল কতটা রিস্কের।
Hare Ram Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো আমরা কীর্তন শুনে ওখান থেকে প্রসাদ গ্রহণ করে অন্নভোগ দিচ্ছিল, তো সেটা খেলাম। খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা বাড়িতে যাচ্ছি, প্রায় সন্ধ্যা হতে চললো। আর এখন না গেলে আবার বাড়ির কাজকর্ম রয়েছে তাই। আর আসার সময় সবাই হেঁটে হেঁটে এসেছিলাম মজা করতে করতে, ভীষণই একটা মজা ছিল।
এটা হচ্ছে অষ্টপ্রহর নামযজ্ঞ মানে ছিল। তো তারপরের দিন আমরা এই যে আবার যাচ্ছি সবাই মিলে, কারণ আজকেই হচ্ছে অন্তিম দিন আর ভোগ আরতি হবে, তো সবাই মিলে যাব। আর ভোগ আরতি জানো তো ভীষণই ভাল লাগে, মানে আমি কীর্তনের এই জিনিসটা একদমই মিস করতে চাই না, আমার ভীষণ ভাল লাগে। তো সবাই মিলে তারপরে রেডি সেডি হয়ে এখন আমরা বেরোচ্ছি। আর হচ্ছে নিধি দেখো কত সুন্দর তোমাকে হ্যালো হাই, তোমাদেরকে হ্যালো হাই করছে। আর সবাই মিলে শাড়ি পরে বেশ ভালোই লাগে। আর তারপরে আমরা যাচ্ছিলাম, আর আজকেও টোটো ছিল জামাইবাবুর, বাট আজকে আমরা টোটোতে উঠিনি, কারণ আজকে হেঁটে হেঁটে যাব তাই জন্যে। তো অনেকটা হাঁটার পরে তারপরে হচ্ছে আমরা রোদ্দুর ছিল রাস্তায়, তো প্রথমে ছাতাটা নিয়েছিলাম, তারপরে আবার ছাতাটাকে রেখে দিলাম, কারণ হচ্ছে বেলা হয়ে যাবে আর তারপরে রোদ্দুর তো থাকবেই না তাই জন্যে। তো দেখো নতুন বউয়ের মতো ঘুমটা দিয়েছি, তাই সবাই হাসাহাসি করছিল, বলছে তুই কি নতুন বউ হয়েছিস। অ্যাকচুয়ালি ভীষণই রোদ্দুর লাগছে। আর তোমরা তো জানোই আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মাইগ্রেনের প্রবলেম আছে, আগের দিন নগরে বেরিয়ে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো তাই জন্যে। আর সানগ্লাসটা আমার সবসময় সঙ্গেই থাকে। আর দেখো রোদ যেইটুকু গায়ে লাগছে সেটুকু কিন্তু ভীষণই লাগছে। তো তারপরে আমরা পৌঁছে গেলাম কীর্তনের আসরে।
পতিত তারণ শ্রী গৌর হরি ভজ পতিত পাবন শ্রী গৌর হরি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু আমার কর অবধান।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু আমার কর অবদান।
ভোগ মন্দিরে প্রভু আমার কর হে বয়ান।
হরে হরে ভোগ মন্দিরে প্রভু আমার কর হে পায়ান।
বামেতে অদ্বৈত প্রভু আমার, দক্ষিণে নিতাই হে।
বামেতে অদ্বৈত প্রভু আমার, দক্ষিণে নিতাই রে।
মধ্য আসনে বসলেন চৈতন্য গোসাই হে।
আসনে বসলেন চৈতন্য গোসাই রে। পাই না যেন
আমায় যে কটা দিন ভাবে রাখো না প্রভু, প্রসাদ ভিন্ন পাই না যেন।
যে কটা দিন ভাবে রাখো না প্রভু, প্রসাদ ভিন্ন পাই না যেন।
ভাই যত কষ্টে রাখো না প্রভু, প্রসাদ ভিন্ন পাই না যেন।
যত কষ্টে রাখো না প্রভু, প্রসাদ ভিন্ন পাই
আমার প্রভুর সেবা দিতে হলে ভিক্ষা করে আনতে হয়,
প্রভুর সেবা দিতে হলে ভিক্ষা করে আনতে হয়,
ভিক্ষা ছাড়া হয় না।
ভিক্ষা ছাড়া হয় না।
হও না কেন কোটিপতি, ভিক্ষা ছাড়া হয় না।
হও না কেন কোটিপতি, ভিক্ষা ছাড়া হয় না।
দাঁড়ে দাঁড়ে যেতে হয়,
দাঁড়ে দাঁড়ে যেতে হয়,
ঘরে ঘরে যেতে হয়,
দাঁড়ে দাঁড়ে যেতে হয়।
মান অভিমান শূন্য হয়ে দাঁড়ে দাঁড়ে যেতে হয়।
মানবিমান শূন্য হয়ে দাঁড়ে দাঁড়ে যেতে হয়।
হরি হরে কৃষ্ণ হরি বলে ঘরে ঘরে যেতে হয়।
হরে কৃষ্ণ হরি বলে ঘরে ঘরে যেতে হয়।
গর্ব থাকলে হয় না,
গর্ব থাকলে হয় না,
অহংকার থাকলে নেয় না।
গর্ব থাকলে নেয় না।
হও না কেন কোটিপতি, অহংকার থাকলে নেয় না।
হও না কেন কোটিপতি, অহংকার থাকলে নেয় না।
দাও না কেন রাজভোগ, গর্ব থাকলে নেয় না।
দাও না কেন রাজভোগ, গর্ব থাকলে নেয় না।
দাঁড়ে দাঁড়ে যেতে হয়,
দাঁড়ে দাঁড়ে যেতে হয়।
ফুলদানি করে ধরি, আরতি করে নর হরি। হরি নর হরি, আরতি করে নর হরি। পঞ্চতত্ত্বের বদন হেরি, আরতি করে নর হরি। আরতি করে নর হরি। পঞ্চপ্রদীপ করে ধরি, পঞ্চপ্রদীপ করে ধরি, আরতি করে নর। পুষ্পপত্র করে ধরি, আরতি করে নর হরি। পুষ্পপত্র করে নর হরি। পুষ্প বলে আমি ধন্য হলাম, বনে ছিলাম গৌর পদে এলাম। পুষ্প বলে আমি ধন্য হলাম।
হইলেন প্রকাশ। এই ছয় গোসাই যাবে ব্রজে, এই ছয় গোসাই যাবে করুণা করিবে।
এখন কিন্তু লাস্টের দিকে দধিভঙ্গ পর্ব হবে এখন, তাই জন্য দেখো দইয়ের হাঁড়ি মাথায় নিয়ে কিন্তু সাত পাকে ঘোরা হচ্ছে মণ্ডপটাকে, মানে যেখানে আর কি গোপালদের রাখা হয়েছে পুজো মণ্ডপের। আর তারপরেই কিন্তু দধি ভঙ্গন হবে। এই জিনিসটা ভীষণই ভালো লাগে, তো আমরা ভীষণ এনজয় করি। আর বছরে একটা দিন এনজয় করবোই না বা কেন, তাই না?
প্রদক্ষিণ করে ভূমিতে ফেলাইল। অবশেষে
এই তোমরা সামনে থেকে পিছিয়ে দাও না, সরে দাঁড়াও।
সপ্তমবার প্রদক্ষিণ করে ভূমিতে ফেলাইল।
প্রদক্ষিণ করে ভূমিতে ফেলাইল।
অবশেষে ভক্ত বাছা প্রসাদ পাইল।
অবশেষে ভক্ত
আর শ্রী গুরু বৈষ্ণব পদে যাইয়া মন, আর কৃপা করে ভব সিন্ধু পার করো না, কৃপা করে চরণ তলে রেখে দাও না, কৃপা করে চরণ তলে রেখে দাও না, কৃপা করে চরণ তলে রেখে দাও, আর কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো।
বাবা বাবা।
ব্রজেশ্বরী প্রেমময়ী।
তো কীর্তন শেষ হয়ে গেছে, আর এখন মহাপ্রসাদ বিতরণের পালা চলছে। তো ভোগের প্রসাদ কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল, একদম মানে অমৃত সমান স্বাদ ছিল। তো একটুখানি কাজ করলাম, কারণ এখানে কাজ করলে নাকি পুণ্য অর্জন হয়। আর তাছাড়া কি বলো তো, এই কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে, কম বেশি তোমরা দেখেই থাকবে আমি এগুলো করি, করতে ভালোবাসি আর কি। তো তারপরে লাস্টে এসেছিলো নোবিতা, এসে একটুখানি নিজে নিজেই নেচে নিল। তারপরে গোপুসোনাকে নিয়ে নিল, কারণ ওর গোপুসোনা না হলে রাত্রে ঘুম হচ্ছিল না, তাই জন্যে। তো তারপরে আমরাও প্রসাদ গ্রহণ করলাম, করে তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে গেলাম। আবার একটা বছরের অপেক্ষা, আবার সামনের বছর এই দিনে তোমরা দেখতে পাবে, এই দিনে না হয়তো এক দুদিন আগে পরে হতে পারে, মানে এটা যেহেতু দামোদর মানে একাদশী অনুসরণ করে হয় আর কি। তো যাই হোক, তারপরে গোপুকে মানে একটা অন্য গোপুকে আমাদের নোবিতা তুলে দিল, তারপরে আমাদেরটা নিয়ে আমরা বাড়িতে চলে গেলাম। তো সবাই ভালো থেকো, টাটা।